এত সুন্দর পরিবেশ, সকালে ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা পরিবেশ জানালা দিয়ে উপভোগ করলাম, এত সুন্দর একটা সিনারি। আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে দেখি যে বাইরে তাকিয়ে দেখি ভোরবেলায় বৃষ্টি হয়েছে আর একটা সুন্দর আবহাওয়ার তৈরি হয়েছে। বাইরে অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। তো ওটা একটু ব্যালকনি থেকে উপভোগ করলাম। করার পরই মনে হলো যে এত সুন্দর একটা মুহূর্তে খিচুড়ি রান্না হবে না তাই কি হয়। তখন আমি আবার খিচুড়ি রান্নার আয়োজন শুরু করলাম এবং খিচুড়ি রান্না উঠিয়ে দিলাম। কারণ এরকম একটা আবহাওয়া, এরকম একটা দিনে খিচুড়ির মজাই একটা অন্যরকম। তো আমি সেই খিচুড়ির আয়োজনটা করতেছিলাম। আর তখন সবাই ঘুমিয়ে আছে। ওরা এই প্রচণ্ড গরমে এরকম সকালে একটা স্নিগ্ধ আবহাওয়ায় সবাই ঘুমাচ্ছিল। তো আমি উঠে খিচুড়ির ব্যবস্থাটা করলাম, ঘুম থেকে উঠেই সবাই খাবে এই জন্য আর কি। তো এই তো আমি প্রেসারে দিয়ে দিয়েছিলাম খিচুড়ি। হয়ে গেল আমার খিচুড়ি। সাথে ছিল আমার মুরগির মাংস ভুনা করা ছিল। তো খিচুড়ি আর মুরগির মাংস আমার রান্না হয়ে গেল। আর ছেলে মেয়ে সবাই ঘুম থেকে উঠে গেল। এই তো সবাই মিলে আমরা খিচুড়ি খেয়ে নিলাম। তো তারপর আমরা সকালে খিচুড়ি খেয়ে দিয়েই একটু রওনা দিলাম, বাইরে যাব, কারণ আমরা ছুটির দিন ছিল, ছেলে মেয়েদের সবার ছুটি, আমরা বাবার বাড়ি যাব। সেই উদ্দেশ্যে আমরা বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠে গেলাম। তো তারপর উঠে গিয়ে দেখুন আমরা কি করলাম। কারণ অনলাইনে সবসময় দেখতেছি যে সবাই নাকি হীরা কিনেছে। তো সকলের মতো আজকে আমিও কিছু হীরা কিনলাম। হীরা কিনে নিয়ে বাবার বাড়ি যাচ্ছি। তো দেখুন হীরাগুলো আসলে কেমন। এই হীরাগুলো, এটার নাম সবাই দিচ্ছে অনলাইনে হীরা, কারণ এটা তো অনেক দাম, আর এই জন্য একে হীরার সাথে তুলনা করা হয়েছে। তো আমিও যখন এতগুলো হীরা কিনলাম তখন সেগুলো আর না দেখালে তো আর হয় না। তো হীরা কিনে নিয়ে আমরা হীরাগুলো পরখ করে দেখতেছিলাম যে কেমন ছিল হীরাগুলো। তো দেখে আবার আমরা রওনা দিলাম। তো বৃষ্টির পর ভেজা ভেজা রাস্তা, মাঠঘাট সব কিছু। আর তখন কোথাও কোথাও ধান কাটা শেষ হয়েছে, আর কোথাও কোথাও মাঠে আবার কিছু জমিতে ধান আছে। এমন একটা অবস্থায় বৃষ্টি হয়েছে। প্রাকৃতিক পরিবেশটা আসলে অনেকটাই সুন্দর স্নিগ্ধ ছিল। সেই স্নিগ্ধ পরিবেশের মধ্যে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। তো এই সুন্দর পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এরকম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একবার আমার বাবার বাড়ির কাছেই চলে আসছি, আমাদের স্কুল মাঠে। তো এখানে এসে একটুখানি কাদা হওয়ার কারণে আমরা সিএনজিটাকে ছেড়েই দিলাম, দিয়ে আমরা চারজনে মিলে হাঁটতে হাঁটতেই চলে আসতেছি মাঠের পাশ দিয়ে। আর গরম কম ছিল, বৃষ্টি হয়েছে, এই জন্য একটা সুন্দর পরিবেশে আমরা একটু হাঁটতে হাঁটতে আসতেছিলাম, খুব একটা কষ্ট হয়নি। রাস্তাটা ইটপাড়া ছিল, তারপরেও একটু রাস্তা ভাঙার জন্য সিএনজিকে আমরা ছেড়ে দিলাম। তো হীরাকে সংরক্ষণ করে নিয়ে আমার ছেলে মেয়ে চলে আসতেছে দেখুন নানুর বাড়িতে। তো নানুর বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি আমরা। তো আমরা এই তো সবাই মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আর আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা করতে করতে আসতেছিলাম আমরা সবাই মিলে। কারণ এই সুন্দর পরিবেশটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন প্লিজ। আর ছেলেমেয়েরা নানুর বাড়িতে যাচ্ছে, নানুর বাড়ি বলে কথা, অনেক মজা করতেছিল আর অনেক খুশি ছিল এরা যে নানুর বাড়ির একেবারে কাছাকাছি চলে আসছে। তো দুই ভাই বোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, মাঝে মাঝে একটু ঝগড়াও করতেছিল। ঝগড়া করতে করতে আবার দুইজন হেঁটে হেঁটে যাচ্ছে। দেখুন এত সুন্দর একটা পরিবেশটা, এই জায়গাটা আমার বাবার বাড়ির একেবারে কাছে। এই দিন বৃষ্টি মুখর দিনে, বৃষ্টির দিনে যেন এই পরিবেশটা আরও অনেক সুন্দর হয়েছে। তো এই তো চলে আসছে আমার বাবার বাড়ি। এই তো এটা হচ্ছে আমার বাবার মাটির বাড়ি, আমাদের গ্রামের বাড়ি, যেহেতু গ্রামে বাড়ি এটা, তাই মাটির বাড়ি। এটা চলে আসছি, এসে আমার ভাতিজি সামিরা বুড়িকে কোলে নিয়েছি। ও তো অসুস্থ ছিল, ও দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো তারপর আমরা এই তো নাস্তা পানি করতেছি, আমার মা আগে থেকে নাস্তা রেডি করছিল। আর এই তো আমরা হীরাকে শেষ পর্যন্ত আমাদের প্লেটে চলে আসলো হীরা। আর এই হীরাগুলো আমাদের পিচ্চি পাচ্চিরা খেয়ে নিবে এখন। দেখুন আমাদের সব পিচ্চি পাচ্চিদের এই হীরাটা খুবই পছন্দের, তাই তো সবাই মিলে খাচ্ছে দেখুন এই হীরা। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।